জয় জগতের নাথ জগন্নাথ। নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব উল্টো রথযাত্রা সম্পর্কে। নাম্বার 1, আপনাদেরকে পাঁচটি এমন বস্তুর কথা বলবো, এগুলো যদি আপনারা আগামী 5ই জুলাই শনিবার দিন কোনো হতদরিদ্র গরিব মানুষকে, ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করতে পারেন, তাহলে প্রভুর কৃপায় আপনার 7 পুরুষ রাজার হালে থাকবে। আপনাদের জীবনে এতটাই প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস এবং অর্থনৈতিক উন্নতি হবে যা আপনাদের কল্পনার বাইরে। নাম্বার 2, উল্টো রথের দিন কোন খাবারগুলো একেবারেই গ্রহণ করতে নেই এবং এমন 4টি খাবার রয়েছে যে খাবারগুলো প্রভুকে নিবেদন করে সেটি যদি আপনারা নিজেরা গ্রহণ করতে পারেন, সারাটা জীবন আপনারা কিন্তু সুস্থ এবং নিরোগ হয়ে বেঁচে থাকবেন। এবং নাম্বার 3, উল্টো রথের দিন বা তার আগে যদি আপনারা এই 5টি সংকেত পান, তাহলে বুঝবেন আপনারা খুবই ভাগ্যবান, বা বলতে পারি আপনাদের উপর প্রভুর একটা ব্লেসিং রয়েছে, কৃপাদৃষ্টি রয়েছে। যাই হোক, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ করব কমেন্টে একটি বার হলেও জয় জগন্নাথ দেব লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, এরপর ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি উল্টো রথযাত্রার দিন কোন জিনিসগুলো দান করলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় সারাটা জীবন সুখে এবং শান্তিতে থাকবেন তথা অর্থনৈতিক দিকটি আপনাদের অত্যন্ত স্ট্রং হবে। প্রথমে যে জিনিসটির দান করার কথা বলবো আপনাদেরকে, সেটি হচ্ছে হলুদ রঙের কাপড়। আগে হ্যাঁ, দেখুন, এই হলুদ রঙের কাপড় যদি আপনারা এই তিথিতে কোনো গরিব হতদরিদ্র মানুষকে বা কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করতে পারেন, তাহলে এতটুকু জেনে রাখুন জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কিন্তু কমতি হবে না, বরং এবং কি প্রচুর অর্থের আপনাদের জীবনে কিন্তু জোগাড় হবে। এছাড়াও হলুদ রং হলো প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় রং। তাই যদি কোনো ব্যক্তি এই দিন কোনো প্রয়োজনীয় গরিব দুঃখী ব্যক্তিকে হলুদ কাপড় দান করেন বা কোনো মহামায়া বা আদ্যাশক্তির পিঠে গিয়ে হলুদ কাপড় দান করতে পারেন, তাহলে আপনি কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আপনার যদি কোনো বাচ্চা শিশুকেও হলুদ রঙের কাপড় এই দিন দান করেন, তাহলেও যে পুণ্য অর্জন করবেন তা আপনাদের কল্পনার বাইরে। কারণ উল্টো রথের দিন হলুদ রঙের কোনো কাপড় দান করা মানে এমনটা অ্যাস্ট্রোলজিক্যাল বা শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে বহু জন্মের পাপ থেকেও প্রভু জগন্নাথ দেব কিন্তু আপনাদেরকে রক্ষা করবে এবং আপনাদের জীবনে প্রসপারিটি আসবে, প্রভুর ব্লেসিং পাওয়া যাবে। এবং হলুদ রং কিন্তু রিপ্রেজেন্ট করে কাকে? জুপিটার প্ল্যানেটকে, অর্থাৎ বৃহস্পতি গ্রহকে। যাদের জন্মছকে জুপিটার প্ল্যানেট ডিস্টার্ব রয়েছে, অশুভ জায়গায় রয়েছে বা কোনো মারক গ্রহের দ্বারা আসপেক্ট হয়েছে, তাদেরকেও কিন্তু অবশ্যই হলুদ রংটা একটু বেশি ব্যবহার করা উচিত এবং হলুদ জিনিস বা কোনো বস্তুর দান করা উচিত। এতে কি হয়, গুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি পাওয়া যায়। পর দ্বিতীয় যে জিনিসটি দানের কথা বলবো সেটি হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। দেখুন, শাস্ত্রমতে এমনটা বিশ্বাস করা হয় যে ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মী এবং মা লক্ষ্মীর স্বরূপা। এই ঝাঁটা দিয়ে কিন্তু আমরা কি করি, গৃহের সমস্ত ময়লা আবর্জনা বাড়ির বাইরে বের করে থাকি। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, এই ঝাঁটা আমাদের দরিদ্রতাকে দূরে সরিয়ে আপনাকে নূতন জীবন ফিরিয়ে দিতে পারে। তাই আপনারা অতি অবশ্যই এই দিন একটি ঝাঁটা বা ঝাড়ু অত অবশ্যই কিনবেন এবং কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করতে পারেন বা কোনো দেবী মন্দিরে আপনারা কিন্তু ঝাড়ু গোপনে রেখে আসতে পারেন। দেখুন ঝাড়ুতে বা ঝাঁটাতে স্বয়ং মাতা লক্ষ্মীর কিন্তু বিরাজ, এবং আপনারা যদি চান আর্থিকভাবে সচ্ছলতা লাভ করতে, জীবনে সুখ শান্তি ফিরে পেতে, তাহলে এই ক্রিয়াটি কিন্তু অবশ্যই উল্টো রথের দিন ক্রয় করতে পারেন। দেখবেন অনেক জায়গাতে সুইপার রয়েছে বা যারা দেখবেন লেবার কাস্ট মানুষ রয়েছে, যারা ঝাড়ুদার যারা রয়েছে অ্যাকচুয়ালি, তাদেরকেও কিন্তু আপনারা এই ঝাড়ু দান করে আসতে পারেন। কিন্তু যদি কোনো মন্দিরে দান করেন সেক্ষেত্রে বলবো সকাল সকাল গিয়ে আপনারা স্নান করে সকাল সকাল গিয়ে কোনো দেবী মন্দিরে বা কোনো কৃষ্ণ মন্দিরে, আপনাদের এরিয়ার মধ্যে যে মন্দির রয়েছে সেখানেও কিন্তু একটি ঝাড়ু গোপনে আপনারা কিন্তু দান করে আসতে পারেন। যাই হোক, এরপর তৃতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে দান করতে বলবো সেটি হচ্ছে লোহা। একেবারে ঠিকই শুনেছেন। দেখুন, লোহার তৈরি বিভিন্ন রকমের বাসনপত্র আপনার যদি উল্টো রথের দিন কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করতে পারেন, তাহলে এই দানের মাধ্যমে আপনারা কিন্তু প্রচুর পুণ্য অর্জন করবেন। আপনারা যদি মহা কষ্টে থাকেন আর্থিক দিক থেকে, তাহলে অতি অবশ্যই উল্টো রথযাত্রার দিন অর্থাৎ 5ই জুলাই শনিবার দিন লোহার তৈরি কোনো বস্তু কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। সুনিশ্চিতভাবে কথাটা মিলিয়ে রাখবেন, আমার আর্থিক দিকে কিন্তু উন্নতি আপনাদের আসবে। আচ্ছা, এরপর চতুর্থ জিনিসটির কথা বলবো, সেটি হচ্ছে আনাজ বা কোনোরূপ শস্যদানা। আপনারা যদি উল্টো রথের দিন কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে বা গরিব মানুষকে, কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে সামান্য কিছু আনাজ অর্থাৎ গম, আটা, ধান, চাল দান করতে পারেন, তাহলে কিন্তু জীবন থেকে অর্থাভাব দূর হয়, গৃহে অন্নের ভাণ্ডার কিন্তু পরিপূর্ণ হয়ে থাকে। এছাড়াও উল্টো রথের দিন আপনারা কিন্তু 5জন শিশুকে বা 5জন কোনো ব্যক্তিকে বাড়িতে নিমন্ত্রণ করেও খাওয়াতে পারেন। সব থেকে ভালো হয় যদি কোনো বৈষ্ণব দলকে এই দিন আপনারা নিজের বাড়িতে আমন্ত্রণ করে ভোজন সেবা দিতে পারেন। এতে কিন্তু পরম প্রেমময় শ্রীকৃষ্ণের, প্রভু জগন্নাথ দেবের কিন্তু একটা ব্লেসিং কিন্তু পাওয়া যায়। আচ্ছা, এরপর পঞ্চম এবং সর্বশেষ যে বস্তুটির কথা আপনাদেরকে বলবো দান করার জন্য উল্টো রথের দিন, সেটি হচ্ছে আখের গুড়। যদি আপনারা এই দিন কাউকে দান করতে পারেন এই আখের গুড়, তাহলে কি যে সৌভাগ্য আপনাদের জীবনে আসবে তা আপনাদের কল্পনা করতে পারছেন না। আপনারা যদি নিজের সুখের জীবনকে ফিরে পেতে চান এবং ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই বলবো আখের গুড় এই রথযাত্রার দিন অবশ্যই কাউকে দান করুন এবং একটি বিশেষ টোটকা রয়েছে, এটি কিন্তু আখের গুড় দিয়ে অবশ্যই করুন। এমনিতে শাস্ত্র মতে যদি আপনারা আখের গুড় দান করেন তাহলে আপনাদের আত্মবিশ্বাস কিন্তু বৃদ্ধি পাবে, পারিবারিক অশান্তি থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন তথা দুশ্চিন্তা থেকেও অনেকখানি রিলিফ পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু আপনারা সফলতা অর্জন করবেন। আচ্ছা, এরপর প্রোগ্রামের দ্বিতীয় অংশটা নিয়ে আমি এরপর আলোচনা করছি যে আগামী 5ই জুলাই শনিবার দিন উল্টো রথের দিন এই চারটি বিশেষ খাবার প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করুন সেটি, এবং নিবেদন করে সেটি নিজেরাও কিন্তু গ্রহণ করুন। এর ফলে প্রভুর কৃপায় সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। দেখুন, এই উল্টো রথযাত্রার দিন এমন কিছু বিশেষ খাবার রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই প্রত্যেককেই গ্রহণ করতে হয়। যেহেতু সপ্তাহব্যাপী থাকার পর মাসির বাড়ি থেকে জগন্নাথ প্রভু, বোন সুভদ্রা এবং শ্রী বলরাম জি নিজের গৃহে ফিরে আসেন, তাই উনাদের জন্য বিশেষ ভোগের কিন্তু ব্যবস্থা করা হয়। তথা jagannath mandir এ যারা পূজারী তারা কিন্তু এই দিন প্রভুর উদ্দেশ্যে ক্ষীর নিবেদন করেন। তাই প্রত্যেককেই বলবো এই দিন আপনারাও কিন্তু ক্ষীর অথবা পায়েস গৃহে রন্ধন করে প্রথমে প্রভুকে নিবেদন করুন, তারপরে পরিবারবর্গের সাথে সকলেই তা প্রসাদ রূপে গ্রহণ করুন। তবে অবশ্যই আপনারা প্রভুকে যে নৈবেদ্যই অর্পণ করুন না কেন তার মধ্যে তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না, কারণ তুলসী পত্র ছাড়া কোনো ভোগ মহাপ্রভু কিন্তু গ্রহণ করেন না। এরপর দ্বিতীয় খাবারটি হচ্ছে প্রভুর অত্যন্ত পছন্দের একটি ভোগ, তা হলো যে কোনো প্রকার হলুদ রঙের ফল। এই ক্ষেত্রে কাঁঠাল হতে পারে, আম্র ফল হতে পারে, প্রভুকে অবশ্যই নিবেদন করবেন এবং পুজো শেষ করে পরিবারের সকলে মিলে আনন্দ সহিত প্রসাদ হিসাবে সেটি কিন্তু গ্রহণ করবেন। এছাড়াও জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই দিন আপনারা অন্যান্য প্রকার ভোগ নিবেদন করতে পারেন, অন্ন ভোগ নিবেদন করতে পারেন এবং তা প্রসাদ রূপেও নিজেরাও কিন্তু গ্রহণ করবেন। বিশেষ করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই দিন ভোগের মধ্যে কিন্তু খিচুড়ি প্রস্তুত করতে পারেন, তাহলে তা সব থেকে ভালো। এছাড়াও এর সাথে আপনারা নারকেল এবং গুড় মিশ্রিত কোনো ভোগ প্রস্তুত করে সেটিও কিন্তু নিবেদন করতে পারেন প্রভুর উদ্দেশ্যে। সুতরাং উল্টো রথের দিন এই চার প্রকারের খাবারের মধ্যে যে কোনো একটি ভোগ অবশ্যই প্রস্তুত করুন। বাড়িতে যদি কৃষ্ণ ভগবান থাকে, গোপাল ঠাকুর থাকে, জগন্নাথ দেবের কোনো মূর্তি বা ছবি থাকে, বা আপনার গৃহে হয়তো ঠাকুর ঘরে লক্ষ্মীনারায়ণের কোনো যুগল মূর্তি থাকে, তাহলে অবশ্যই আপনারা পরম প্রেমময় প্রভুকে এই খাবারগুলো কিন্তু নিজে হাতে রন্ধন করে নিবেদন করুন এবং পরে তা প্রসাদ রূপে পরিবারের সকল সদস্যবৃন্দ একসঙ্গে তাদেরকে বিতরণ করুন এবং গ্রহণ করুন। এর ফলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা কিন্তু সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আপনার পরিবারের এতে কিন্তু মঙ্গল এবং কল্যাণ হবে। দেখুন, আপনারা উল্টো রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান পর্ব সেরে 108টি তুলসী পত্র বোটা সমেত সংগ্রহ করে সেটির মালা তৈরি করে নেবেন এবং যে কোনো জগন্নাথ দেব মন্দিরে বা কৃষ্ণ মন্দির বা নিজের ঘরে যদি নারায়ণের কোনো প্রতিচ্ছবি বা মূর্তি থাকে, জগন্নাথ দেবের কোনো যদি ছবি বা মূর্তি থাকে, উনাকে অর্পণ করুন এবং মালাটি পরিয়ে দিন। এর ফলে যে পুণ্য অর্জন হবে তা আপনাদের কল্পনার বাইরে। এছাড়াও এই দিন কোনো পশু পাখি গৃহে এলে তাদেরকে তাড়িয়ে দেবেন না, বরং সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু খাওয়াবেন। তথা এই দিন যদি কোনো গরিব হতদরিদ্র মানুষ আপনার গৃহে আসে বা কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবী বা বৈষ্ণব কেউ যদি আপনার গৃহে আসে, তাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন, তাদের কিন্তু একটু সেবা করার চেষ্টা করবেন।
এই দিন কখনোই কাউকে খালি হাতে ঘুরিয়ে দিতে নেই। দেখুন, নরের মধ্যেই নারায়ণ প্রভু কি বেশে কি রূপ নিয়ে আমাদের গৃহে আসে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাই অবশ্যই অতিথিকে মানে দেবতার সঙ্গে তুলনা করা হয়। এই দিন যদি কোনো অতিথি আপনাদের গৃহে আসে তাদেরকেও কিন্তু মান সম্মান দিবেন, ভালোবাসা দিবেন এবং কি একটু যত্ন আত্তি করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে 5 প্রকার খাবারের কথা বলবো, সেগুলো কিন্তু কখনোই উল্টো রথযাত্রার দিন গ্রহণ করবেন না বা গৃহে রন্ধন করবেন না। দেখুন, উল্টো রথযাত্রার দিন কলমি শাক ভুল করেও কিন্তু বোটিং দিয়ে কাটবেন না, গৃহে রন্ধন করবেন না বা খাবেন না। এমনটা বলা হয় এই দিন কলমি শাক গৃহের অন্দরে করলে জগন্নাথ দেব রুষ্ট হন, যার ফলে সাংসারিক মানে জীবনে অশান্তি, আর্থিক অনটন বা দরিদ্রতার করাল ছায়া জীবনে কিন্তু নেমে আসতে পারে। এরপর দ্বিতীয় যে খাবারটি খেতে আপনাদেরকে আমি নিষেধ করব তা হলো অতি পরিচিত একটি শাক, সেটা হচ্ছে পুঁই শাক। উল্টো রথযাত্রার দিন কখনোই পুঁই শাক রান্না করতে নেই বা গ্রহণ করতে নেই। এতেও জগন্নাথ দেব অত্যন্ত কুপিত হন। এমনটা বলা হয় যে এই রথযাত্রার দিন মানে উল্টো রথযাত্রার দিন থেকে শুরু করে উল্টো রথযাত্রা পর্যন্ত বলা হয় যে পুঁই শাক খাওয়া যদি হয় তাহলে কিন্তু কি হয়, পারিবারিক ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা, মানসিক টেনশন, শারীরিক অসুস্থতা লক্ষণীয় হয়। তাই এই সময় ভুল করেও পুঁই শাক কিন্তু গৃহে রন্ধন করবেন না এবং খাবেন না, বিশেষ করে উল্টো রথের দিন। এরপর তৃতীয় খাবারটি হলো উল্টো রথের দিন ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, কুলেখাড়া বা নিম, এইরূপ তেতো জাতীয় এবং পোড়া খাবার কখনোই কিন্তু গ্রহণ করতে নেই। যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া, এই প্রকৃতির খাবারগুলো কিন্তু কখনো উল্টো রথের দিন গ্রহণ করতে নেই। এর ফলেও জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন, রাগান্বিত হন। চতুর্থ খাবারটি হচ্ছে আপনার ওই সজনা ডাঁটা। এই উল্টো রথের দিন কিন্তু কখনোই আপনারা গ্রহণ করবেন না বা কোনো প্রকারের আমিষ জাতীয় কোনো খাবার আপনারা কিন্তু গ্রহণ করবেন না। দেখুন, যে খাবারগুলো অত্যাধিক প্রোটিন জাতীয় খাবার বা তৈলাক্ত খাবার, যেমন পেঁয়াজ, রসুন মিশ্রিত খাবার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কখনোই গ্রহণ করতে নেই। এছাড়াও মাছ, মাংস, ডিম এরূপ আমিষ খাবারগুলো কিন্তু এই পবিত্র দিনে, উল্টো রথযাত্রা কিন্তু খুবই পবিত্র একটি দিন, এই দিন কিন্তু গ্রহণ করবেন না। দেখুন, আমিষ জাতীয় খাবার গ্রহণ করে প্রভুর পুজো অর্চনা করলে কোনো প্রকার কিন্তু লাভ পাওয়া যায় না, বরং সাংসারিক জীবনে বা একটি গৃহস্থ জীবনে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এরপর পঞ্চম খাবারটি হলো উল্টো রথের দিন ভুল করেও কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা এরূপ প্রকৃতির যারা সেবন করেন, নেশা করেন, সেরূপ কোনো খাবার কিন্তু কখনোই গ্রহণ করা উচিত নয়। এর ফলে মানসিক বিকৃতি এবং শারীরিক সমস্যা, তার সাথে অর্থনৈতিক সমস্যা কিন্তু জীবনে নেমে আসে। এবং এই পবিত্র দিনে যারা এই নেশার দ্রব্য গ্রহণ করেন তাদের উপর কিন্তু প্রভুর কৃপা কখনোই থাকে না, বরং এতে প্রভু অসন্তুষ্ট হন, রাগান্বিত হন। এবং যারা নেশা ভান করেন, পুজো অর্চনা করেন, তাদের পুজো কখনোই কিন্তু ভগবান গ্রহণ করেন না। এছাড়াও নেশা করা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, রোগ জ্বালার বৃদ্ধি পায় এবং অর্থহানি হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। তাই অবশ্যই উল্টো রথের দিন কোনো প্রকারের নেশা বা ভাঙ কিন্তু কেউ করবেন না। অবশ্যই প্রভুর কৃপায় দেখবেন আপনাদের মঙ্গল হবে, আপনাদের কিন্তু কল্যাণ হবে।
এরপর প্রোগ্রামের তৃতীয় যে অংশটি রয়েছে সেটি হলো উল্টো রথযাত্রার পূর্বে বা উল্টো রথের দিন বা উল্টো রথ পেরিয়ে যাওয়ার পরেও যদি আপনারা এই পাঁচটি সংকেত পেয়ে যান তাহলে বুঝবেন আপনি খুবই ভাগ্যশালী। অর্থাৎ এই সংকেত পাওয়ার অর্থ হলো আপনি খুবই শীঘ্রই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে অত্যন্ত ভাগ্যশালী হতে চলেছেন তথা আপনার পরিবার এবং আপনার সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধনধান্যে পরিপূর্ণ হতে চলেছে। তবে আমি প্রথমেই বলবো, কাউকে এই বিষয়ে কিন্তু জানাবেন না, কারোর সাথে এই সংকেতগুলো কিন্তু শেয়ার করবেন না, ভাগ করবেন না। সে যত বড়ই আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী বা খুবই কাছের মানুষজন হোক না কেন। যাই হোক, সংকেতগুলো কি কি সেগুলো এরপর আপনারা ওয়ান বাই ওয়ান জেনে নিন। আচ্ছা দেখুন, প্রথমে আপনাদেরকে যে বিশেষ সংকেতটির কথা বলবো সেটি হলো এই উল্টো রথযাত্রার পূর্বে বা উল্টো রথযাত্রার দিন বা তার পরেও যদি আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন, বিশেষ করে আষাঢ় মাসে যদি আপনাদের সংকেতগুলো যদি পেয়ে থাকেন যে, তাহলে কিন্তু খুবই ভাগ্যবান আপনারা। দেখুন, আপনারা যদি দেখেন যে আপনার গৃহচত্বরে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে বৃদ্ধি পেয়েছে বা এই কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে, তাহলে আপনারা নিশ্চিত হতে পারেন যে অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবে। ধনধান্যের বা সম্পত্তির পরিমাণ আপনাদের জীবনে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেটা লটারির মাধ্যমে হতে পারে বা কারোর কাছে হয়তো ধার দিয়েছেন, সেই টাকা পর্যন্ত আপনারা ফেরত পেতে পারেন। যদি এরূপ একটি সংকেত আপনারা পান, তাহলে এক কথায় বলতে পারি আপনাদের জীবনে অর্থ যোগ অত্যন্ত পরিমাণে কিন্তু সৃষ্টি হবে। যদি আপনারা এইরূপ কোনো নিজের গৃহের দৃশ্য দেখেন যে কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে অথবা লাইন দিয়ে তারা আপনাদের ঘরের ভিতরে ঘোরাঘুরি করছে, তাহলে বুঝবেন এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থই হলো যে আপনাদের অর্থনৈতিক জীবনে স্ট্যাবিলিটি আসবে, আপনারা অর্থনৈতিক দিক থেকে অনেকটা ইনহ্যান্স করতে পারবেন নিজেদেরকে। এরপর দ্বিতীয়ত যে সংকেতটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো, আপনাদের যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং এই ঘটনাটি বারংবার যদি ঘটতে থাকে, তাহলে কিন্তু স্বয়ং ভগবান আপনাদেরকে বিশেষ কিছু ইঙ্গিত প্রদান করছে। আমাদের ইউনিভার্স, আমাদের প্রকৃতি কিছু বিশেষ সাইন আপনাদেরকে দিচ্ছে। কারণ রাত 3টের পর প্রত্যেকটি দেবদেবীর নিজ নিজ শক্তি জাগ্রত হয়, তথা এই সময় আমাদের সমস্ত ব্রহ্মাণ্ডে এই ধরনের প্রচণ্ড পরিমাণে কসমিক এনার্জির বৃষ্টি হয় এবং বিভিন্ন দেবদেবীর আগমন ঘটে এই পৃথিবীতে। তথা এই পজিটিভ শক্তি আপনাকে কিছু না কিছু সংকেত দেওয়ার চেষ্টা করছে বা বলার চেষ্টা করছে। ফলস্বরূপ এরকম সংকেত বা ইঙ্গিত পেলে তা ব্যক্তিকে সফলতার চরম শিখরে কিন্তু পৌঁছে দেয় তথা সেই ব্যক্তির ভাগ্যে ধনবান হওয়ার যোগ সৃষ্টি হয়। তাই এরূপ সংকেত পেলে আপনারা কিন্তু কখনোই কারোর সাথে এই সংকেতগুলো শেয়ার করবেন না, কাউকে বলবেন না। এরপর তৃতীয়ত বিষয়টি হলো, সকাল সকাল আপনারা যখন কোনো শুভকর্মের উদ্দেশ্যে ঘর থেকে রওনা দেন, ঠিক সেই সময় যদি রাস্তাতে আপনারা গোমাতার দর্শন পান বা কোনোরূপ সাধু, পূজারী বা মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে এগুলোকে অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। এই সংকেতের অর্থ হলো আপনি যে শুভ কাজের জন্য ঘর থেকে রওনা দিয়েছেন সেই কাজটি আপনাদের অবশ্যই সাকসেস হবে, অর্থাৎ সেই কাজে আপনারা কিন্তু সফলতা পাবেন। এবং এই সংকেতগুলো পাওয়ার অর্থ হলো আগামী দিন আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু নিয়ে আসবে। এরপর চতুর্থ সংকেতটি হলো, প্রায়শই যদি আপনাদের গৃহে চত্বরে গোমাতা বারবার খেতে চলে আসে বা ঘোরাঘুরি করে, বা কোনো বাঁদর আপনার গৃহে থেকে কোনো কিছু জিনিস তুলে নিয়ে যায়, বা আপনার গৃহ প্রাঙ্গণে কোনো বাঁদর চলে আসে, তাহলে বা যদি কোনো বিড়াল আপনাদের গৃহে যদি কোনো বাসা বাঁধে, কোনো বাচ্চাকে নিয়ে আসে, বা কোনো পাখি যদি আপনাদের গৃহে এসে উপস্থিত হয়, বাসা তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু এই সংকেতগুলোকে খুবই স্ট্রং সংকেত বলা হয়, খুবই ভাগ্যশালী সংকেত কিন্তু বলা হয়। আপনি অবশ্যই আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, জীবনে সফলতা আসবে এই সংকেতগুলো পেলে। কিন্তু পুনরায় বলছি, সংকেতগুলো কিন্তু কাউকে বলবেন না। উল্টো রথের আগে বা উল্টো রথের পরেও যদি এই সংকেতগুলো পান, তার অর্থ হচ্ছে খুবই শুভ, জীবনে সুখ শান্তি থাকবে এবং আর্থিক উন্নতি কিন্তু দেখা দেবে। এরপর পঞ্চম যে সংকেতটির কথা বলবো তা হলো, যদি আপনারা ভোর 3টে থেকে 5টার মধ্যে শঙ্খের ধ্বনি শুনতে পান বা স্বপ্নে কোনো ভগবানের মূর্তি বা দেবীর মন্দির বা পুজো, মানে কোনো পুজো হচ্ছে কোথাও একটা কোনো মন্দিরে, বা কোনো ভগবানের প্রসাদ আপনি গ্রহণ করছেন, বা কোনো নৈবেদ্য বা ভোগের স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবনের ছবিটা ঐশ্বরিক কৃপায় পরিবর্তন হতে চলেছে এবং জীবনে সুসময়ের আগমন ঘটতে চলেছে। তবে এই সংকেতগুলো সম্পর্কে কখনোই কাউকে বলবেন না, নতুবা সংকেতগুলোর শুভ ফল কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এছাড়াও যদি আপনার উল্টো রথের পূর্বে বা উল্টো রথের পরেও যদি আপনার এরকম বা এই আষাঢ় মাসে যদি এই সংকেতটা পান যে কোনো হলুদ প্রজাপতি, ঠিক আছে, আপনার গৃহে এসে প্রবেশ করছে বা আপনার শরীরে এসে বসছে, ঠিক আছে, এর মানেও হচ্ছে আর্থিক দিকে আপনারা কিন্তু উন্নতি করতে পারেন। দেখুন, আমাদের ইউনিভার্স কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে সংকেত প্রদান করে, সেটা মনুষ্য রূপেও হতে পারে বা কোনো পশু পাখির রূপেও হতে পারে। হলুদ প্রজাপতি ঘরের মধ্যে আসা অত্যন্ত, বা কোনো রঙিন, খুবই রঙিন প্রজাপতি আপনার গৃহে আসা, এগুলো কিন্তু খুবই প্রসপারিটিকে ইনহ্যান্স করে, জীবনে সুখ শান্তিকে কিন্তু বহন করে নিয়ে আসে। কিন্তু এর উল্টো যদি কোনো কালো প্রজাপতি আপনাদের গৃহে এসে উপস্থিত হয় বা আপনার শরীরে এসে বসে, তার মানে অর্থহানির যোগ কিন্তু সৃষ্টি হয়, নেগেটিভিটি কিন্তু সেই মানে তার জীবনে কিন্তু চলে আসে। আচ্ছা, এরপর ষষ্ঠ যে সংকেতটির কথা বলবো তা হলো, পুজো করার সময় যদি আপনাদের ঈশ্বরের দিকে তাকিয়ে বা আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে বা ফটো রয়েছে তার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনাদের চারপাশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং সরাসরি আপনাদের হৃদয়ের সঙ্গে পরমাত্মার একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। এর কারণে কিন্তু ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু জল চলে আসে বা মন যখন অত্যন্ত শান্ত থাকে তখনই কিন্তু আত্মার সঙ্গে পরমাত্মার মিল হয় এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে আমাদের চোখে জল চলে আসে। সুতরাং যদি এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটে থাকে তার মানে বুঝবেন আপনারা সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, ঈশ্বর কিন্তু আপনার পুজোতে সন্তুষ্ট, ঈশ্বরের প্রতি সন্তুষ্ট হয়েছেন। এছাড়াও ধরুন এই উল্টো রথ পর্যন্ত বা উল্টো রথের পরও যদি কখনো আপনারা পুজো করতে ঘরে বসেছেন, আপনি যে ফুল ভগবানকে দিয়েছেন পুজো হয়ে যাওয়ার পর সেই ফুল যদি আপনার দিকে গড়িয়ে চলে আসে, এর অর্থ কিন্তু অত্যন্ত শুভ। এর মানে হচ্ছে সেই পুজো ভগবান কিন্তু আপনার গ্রহণ করেছে এবং ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছেন। এর ফলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো কিন্তু বজায় থাকে। কিন্তু এখানে একটি ছোট্ট বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনি পুজো করতে বসেছেন, জাস্ট ফুল দিয়েছেন ভগবানের চরণে, সেই ফুলটি পড়ে গেল, পুজো কিন্তু কমপ্লিট হয়নি, তার অর্থ হচ্ছে এটি কিন্তু অশুভ। আপনি কোনো না কোনো ভুল কাজ করছেন বা আপনার হৃদয় ঈশ্বরের প্রতি নেই, আপনি মনোনিবেশ করতে পারছেন না, যার কারণে কিন্তু ঈশ্বর আপনার পুজোটা কিন্তু গ্রহণ করছে না। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই নিজের মাইন্ডকে কন্ট্রোল করবেন এবং শুদ্ধাচার হয়ে অলওয়েজ কিন্তু পূজা অর্চনা করা উচিত। যাই হোক, এই সংকেতগুলো পেলে অবশ্যই জানবেন যে আপনাদের জীবনে কোনো না কোনো ভালো জিনিস কিন্তু হতে চলেছে, আগামী দিন কিন্তু আপনাদের অনুকূলে থাকবে। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, এখানে সমাপ্ত করছি। যারা বাস্তুশাস্ত্র বা অ্যাস্ট্রোলজি পারপাসে কোনো গাইডেন্স পেতে চান, প্রিমিয়াম কুষ্টি করাতে চান, জটক বিচার করাতে চান, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে একটি প্রিমিয়াম কুষ্টি প্রদান করা হয় এবং আপনাদের জীবনে অর্থনৈতিক সমস্যা থাকুক, কোনো বৈবাহিক সমস্যা থাকুক বা কোনো দাম্পত্য জীবনের সমস্যা থাকুক, বিয়ে হচ্ছে না, মানে যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাসের গাইডেন্সের জন্য আপনাদেরকে কিন্তু একটা রেমেডি প্রদান করা হয়, কুষ্টি প্রিমিয়াম কুষ্টি করানো হয়। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠান। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণা, গৌর নিতাই। নমস্কার, ধন্যবাদ।